কবিতা প্রেম ঝর্ণা। নিঃশব্দে কেটে যায় সময়, পাখির পালক ঝরা, শরতের শিশির ঝরা, অথবা বাতাসে ভেসে যাওয়া শিমুল তুলার মতো। নিঃশব্দে উল্কাপাত মহাকাশে। চাঁদও ডুবে যায় বনের ধারে, পাহাড়ে আশেপাশে। জ্যোৎস্নারও মৃত্যু হয় চাঁদ ডুবে গেলে, হয় নাকি? হয় বুঝি। আলো আধার তো নিঃশব্দে আসে না। ভোরের দোয়েল পাখি, দ্বার কাকের তীব্র চিৎকার, মেঠোপথে কৃষকের প্রাণ খোলা গান, মাঝিদের ভাটিয়ালি সুর, নোঙর করা নৌকা থেকে এভাবেই আলো আসে, দিন আসে। কাজ সেরে বাড়ি ফেরা, মেঠো সুরে রাখাল বালক, সূর্যাস্তের নরম আলোতে বকেদের ঘরে ফেরা, গাছে শালিকেরা ঝাঁক বেঁধে সান্ধ্য সঙ্গীত, তারপর ঘুঘু ফিঙ্গেদের সাথে ঘুমের দেশে। তখন আধার নামে আর রাত আসে। এভাবেই নিঃশব্দে প্রেম আসে ক্ষুধার্ত হৃদয়ে, যেন শান্ত জ্যোৎস্নার হাসনো হানার গন্ধ। গ্রীষ্মের প্রচণ্ড রোদে এক ফালি মেঘ সূর্যের মুখে, প্রথম বর্ষার এক ফোঁটা ফটিক হয়ে চাতকের কণ্ঠে। তারপর যেন শরতের সাদা মেঘ, সবুজ বনপথ, শান্ত জলে রাজহাঁসদের জলক্রিয়া, সুর তোলে পায়রাদের বাকুম বাকুম গান, সাপ সাপিনীর বেনি বিননি খেলা। তারপর অন্ধকার করাল গ্রাস। সময়ের কাছে পরাজিত হয় জীবন ও প্রেম। কখনো বা প্রেম পরাজিত জরাগ্রস্ত দেহে। ঠিক তাই হয়, নিঃশব্দে চলে যায় প্রেম। তখন হয়তো কোনো শ্মশানের আঙ্গিনায় হলুদ মাখা গায়ে শুয়ে থাকব আমরা কেউ, শুভাকাঙ্ক্ষী আর আত্মীয়দের ভিড়ে। তারপর ছাই হয়ে উড়ে যাব তারাদের দেশে। আর এভাবেই হয় আমার, নয়তো তোমার। নিঃশব্দে কেটে যাবে অনন্ত সময়, নিঃশব্দে চলে যাবে প্রেম। ঘুঘু, শালিক, কাক, দোয়েল, তমাল তল্লিদের দেশে। কলমে খগেন্দ্রনাথ সরকার, পাঠে আমি দীপিকা।